সত্তর সত্তর সত্তর, দেখুন ভাই সত্তর টাকা দিচ্ছি। চমৎকার চমৎকার বোরকাগুলি দিচ্ছি মাত্র সত্তর টাকায়। দেখুন ভাই, দেখুন কালারগুলি দেখুন, হাজার হাজার জিন্স কালেকশন মাত্র একশো বিশ টাকায়। শুনে পছন্দ করে নিতে পারেন মাত্র একশো বিশ, যাচাই করে নিতে পারেন মাত্র একশো তিন চারশো টাকার শার্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই। নতুন নতুন টি শার্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, নতুন নতুন টি শার্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। দেখুন ভাই কালারগুলি দেখুন, ইউনিক কালার ভাই, মাত্র পঞ্চাশ।
দর্শক, যারা অল্প পুঁজিতে সুন্দর একটা ব্যবসা খুঁজতেছেন, যারা অল্প পুঁজি নিয়ে ভালো একটা লাভের ব্যবসা খুঁজতেছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। দর্শক, এখানে রয়েছে বিভিন্ন প্রকার প্যান্টের কালেকশন। জিন্স প্যান্টের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাবেন। এছাড়াও রয়েছে টি শার্টের কালেকশন, পোলো শার্টের কালেকশন, শার্টের কালেকশন। আপুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর বোরকা ওয়ান পিসের কালেকশন। এইসব প্রোডাক্ট কিন্তু আপনি নিয়ে একদম অল্প পুঁজিতে ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায়, ওয়াজ মাহফিলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভের ব্যবসা করতে পারবেন। এক এক করে আমরা দেখব কী কী কালেকশন আছে, কেমন প্রাইস, কীভাবে ব্যবসাটা করবেন, অল্প পুঁজির ব্যবসায় আসলে কেমন লাভ, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। এক এক করে আমরা দেখি এবং কথা বলি আপুর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি আপু। দেখতে পাচ্ছি তো প্যান্টের হাজার হাজার কালেকশন, প্রচুর প্রচুর প্যান্টের কালেকশন।
জি, হাজার হাজার কালেকশন আছে, প্রচুর কালেকশন।
এই পাশে এগুলো হচ্ছে সব স্যাম্পল রাখা, একটা একটা করে সুন্দর সুন্দর স্যাম্পল রাখা আছে।
জি, স্যাম্পল আছে। জি জি দেখুন,
এই পাশে হচ্ছে এগুলো সব শার্টের কালেকশন, উপরে আছে পোলো শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন।
কালেকশন শার্ট
আপু এখান থেকে কত টাকার পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
পাঁচ হাজার টাকার ভিতরে পুঁজি শুরু করতে পারবেন, আর ম্যাক্সিমাম লাভবান হতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে
মানে পাঁচ হাজার টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করে দেখা গেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবে যদি সে ব্যবসাটা সঠিকভাবে করে।
করেন। জি আয় জি জি বেকার ভাইয়াতার জন্য হলো বেশি এটা
আচ্ছা, তো এক এক করে আমরা, আচ্ছা যারা বেকার আছে, যে অল্প পুঁজি আছে, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট অফার হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা, মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা।
পারছে। আচ্ছা জি,
ওকে, তো শুরুতেই আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা সদরঘাট আইসা যে কোনো প্রান্তের থেকেই আসুন, ঢাকা সদরঘাট আসবেন আইসা আমাদের ফোনে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই ফোনের লোকেশন আছে, ওইটায় ফোন দিলে আমরা দরকার পড়লে রিসিভ করে নিয়ে আসুন, ঠিক আছে?
আচ্ছা, সদরঘাট এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপনারা গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে আমরা জি জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, ধামাকা অফার, মাত্র পঞ্চাশ টাকা, চমৎকার কালার।
সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন, এগুলো কত টাকা আপু? মাত্র পঞ্চাশ টাকা। এত চমৎকার টি শার্ট মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকার মধ্যে।
জি পঞ্চাশ টাকা দেখুন ভাই, জি জি ভাই মাত্র পঞ্চাশ হাজার।
এই আরও একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা নিয়ে দেখা গেছে কত টাকা বিক্রি করতে পারবে?
জি মা তিনশো টাকা, তিন থেকে চারশো টাকার ভিতরে বিক্রি করতে পারবেন। এই যে দেখুন ভাই, আচ্ছা মাত্র পঞ্চাশ, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ। এইটা নিলেও পঞ্চাশ।
জি যেইটা নেবেন ভাই, কালার গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই। দেখুন যেইটা নেবেন, যেইটা নেবেন।
এ হচ্ছে আরও একটা কালেকশন, মাত্র পঞ্চাশ।
আর দেখেন ভাই, জি ভাই ব্ল্যাকের ভিতরে দেখুন, উড়া দুরা অফার, ধামাকা অফার, ধামাকা অফার ভাই পঞ্চাশ।
উড়া দুরা অফার, একদম পঞ্চাশ টাকার অফার। এরপরে দেখতে পাচ্ছি এরপরে দেখতে পাচ্ছি শার্টের কালেকশন, সুন্দর সুন্দর শার্ট, চমৎকার একটা শার্ট।
জি ভাই দেখুন সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট, পোশার্ট ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
এগুলো কত টাকা? মাত্র পঞ্চাশ, মানে শার্টও হচ্ছে পঞ্চাশ।
জি ভাই, এই যে দেখেন হাজার টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
এই আরও একটা কালেকশন মাত্র পঞ্চাশ, মানে একদম পানির দামে।
জি ভাই, ধামাকা অফার ভাই, মিস করবেন না, দেখলে না আসলে মিস করবেন ভাই, ধামাকা অফার মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, এসে দেখে নিতে পারবে,
জি, এসে দেখে নিতে পারবো, বেছে নিতে পারবো, দেখে নিতে পারবো, রং কস গ্যারান্টি।
দেখে পছন্দ করে নিতে পারবে, গ্যারান্টি সহকারে। আমার যেটা পছন্দ হবে ওইখান থেকে আমি নিতে পারবো,
জি, গ্যারান্টি সহ, পুরা কেরানীগঞ্জ গ্যারান্টি ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি, ভাবতে অবাক লাগে ভাই।
মাত্র পঞ্চাশ। এই দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র পঞ্চাশ।
দেখুন, দেখুন ভাই, মাত্র পঞ্চাশ ভাই, দেখুন ইউনিক, একদম ইউনিক কালার।
পঞ্চাশ টাকায় শার্ট দেখেন, এগুলো হচ্ছে আপনার চার পাঁচশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
জি ভাই দেখুন, জি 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 পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
দেখেন এ হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন কত চমৎকার শার্টের কালেকশন, এটা হচ্ছে পঞ্চাশ। যেটা নেবে সেটা পঞ্চাশ, মানে কোরবানি উপলক্ষে একদম উড়াধুরা অফার।
জি, দৌড়া ধরা ধামাকা অফার মাত্র, দেখেন, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
হাফ স্লিভ শার্ট এটাও পঞ্চাশ, হাফ স্লিভ শার্ট পঞ্চাশ, ফুল স্লিভ নেবেন সেইটাও পঞ্চাশ, যেটা নেবেন মাত্র পঞ্চাশ। ওকে, এরপরে দেখতে পাচ্ছি জিন্স প্যান্টের কালেকশন।
জি, ভাইয়াদের জন্য জিন্স প্যান্ট আছে এবার,
এগুলো হচ্ছে সব হাজার হাজার জিন্স প্যান্টের মধ্য থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি নিতে পারবো মাত্র মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র কত টাকা? একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
জি ভাইয়া দেখুন, নন স্টেট, স্টেট, ব্যাক পার্ট, পিছন পার্ট, সামনের পার্ট দেখে নিবেন।
আমাদের একটু ব্যাক পার্টটা দেখান তো কেমন, দেখে পছন্দ করে নিতে পারবেন।
জি জি ভাই দেখুন, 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 জি মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
দেখেন সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন, এটা হচ্ছে পঞ্চাশ একশো বিশ টাকা, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট। দেখেন একদম ধামাকা অফারে,
ঈদ ধামাকা অফার ভাই, না আসলে লস, না আসলেই লস।
একদম টেনে দেখে নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন।
জি ভাই দেখুন, চয়েস, চয়েস আপনার, মাল আমাদের, চয়েস আপনার, মাল আমাদের।
মাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট
দেখুন ভাই, জি মাত্র,
পছন্দ করে নেন। দেখেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে দেন একশো বিশ টাকায়, যেটা নেবেন একশো বিশ,
জি মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো, যেটা নেবেন উপর থেকে নেন নিচ থেকে নেন, যেটা নেবেন। দেখেন ভাই, ভাই মাত্র একশো বিশ টাকা, ভাবাই যায় না ভাই, আইসা দেখে নেন ভাই, মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফার ভাই, ধামাকা অফার।
একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ধামাকা অফার,
জি ভাই, এই সিজনে যদি না আসেন তাহলে মিস করবেন ভাই, ধামাকা অফার। দেখুন ভাই, দেখুন ভাই কালেকশন দেখুন ভাই, কালার দেখুন ভাই।
মাত্র একশো বিশ টাকায়।
এই যে ভাই দেখুন সুন্দর সুন্দর বোকরা দিচ্ছি মাত্র সত্তর টাকায়। দেখুন ভাই কালারটি দেখুন ভাই, ইউনিক কালার দেখুন ভাই, one piece আছে মাত্র সত্তর ভাই। দেখুন one piece গুনি দেখুন, কালার দেখুন, রং কস গ্যারান্টি ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন one piece. এই যে দেখুন ভাই, দেখুন কারণ one piece দেখুন ভাই, one piece দেখুন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, হাজার টাকার মাল মাত্র সত্তর টাকা, হাজার টাকার মাল মাত্র সত্তর টাকা ভাই।
one piece হচ্ছে মাত্র সত্তর টাকা, বোরকা one piece মাত্র সত্তর টাকা।
one piece গুনি দেখুন, দেখুন ভাই মাত্র সত্তর টাকা।